চিনকে আর রুখবে কে? এ কিসের খোঁজ পেয়ে গেলেন জিনপিং? মাথায় হাত আমেরিকার। গুপ্তধনের এত বড় সন্ধান এ যেন সত্যি সত্যি জ্যাকপট। বিরাট গুপ্তধন পেয়ে গেল চীন। চীনের হাতেই লটারি লাগতেই একেবারে খুশিতে আত্মহারা চীন। কিন্তু এমন কোন গুপ্তধনের সন্ধান পেয়ে গেল চীন? কেন এবার আমেরিকার ভয় পাচ্ছে চীনকে? দেখুন, বর্তমান বিশ্ব প্রযুক্তি নির্ভর। সেমিকন্ডাক্টর, সৌর প্যানেল, কম্পিউটার চিপ কিংবা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি, সবকিছুতেই দরকার পড়ে উচ্চমানের এক ধরনের কাঁচামালের, যার নাম হাই পিউরিটি কোয়ার্টজ বা এইচপিকিউ। এই উপাদান এতদিন পর্যন্ত চীন আমদানির মাধ্যমে সংগ্রহ করত, আর সেখানেই ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের একচেটিয়া আধিপত্য। তবে সম্প্রতি চীন এমন এক বিপ্লব ঘটিয়ে ফেলেছে যা এই আন্তর্জাতিক ভারসাম্যকে একদম বদলে দিতে পারে। চীনের সরকার সম্প্রতি আনুষ্ঠানিকভাবে জানিয়েছে যে তারা নিজেদের মাটিতেই আবিষ্কার করেছে পঁয়ত্রিশ মিলিয়ন টনেরও বেশি পরিমাণ হাই পিউরিটি কোয়ার্টজ, যার মান আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফোর এন ফাইভ, অর্থাৎ নিরানব্বই দশমিক নয় নয় পাঁচ শতাংশ বিশুদ্ধ। এই মজুদ আবিষ্কৃত হয়েছে মূলত হেনান প্রদেশের কুইনলিং পর্বতশ্রেণী এবং শিনজিয়াংয়ের আলতাই অঞ্চলে। এর আর্থিক মূল্য আনুমানিক এক দশমিক চার বিলিয়ন ইউরো, কিন্তু এর রাজনৈতিক ও প্রযুক্তিগত মূল্য অনির্ধারিত। কারণ এই আবিষ্কার শুধু চীনের প্রযুক্তির গতি নয়, গোটা বিশ্বের সাপ্লাই চেন ও শিল্পনৈতিক প্রতিযোগিতার মেরুকরণই পাল্টে দিতে পারে। এইচপিকিউ কেন এত গুরুত্বপূর্ণ? হাই পিউরিটি কোয়ার্টজ মূলত ব্যবহৃত হয় সেমিকন্ডাক্টর শিল্পে। এটি এমন একটি উপাদান যার সাহায্যে তৈরি হয় ক্রুসিবল নামের থার্মাল চেম্বার, যেখানে গলে তৈরি হয় সিলিকন ওয়েফার, যা আধুনিক যন্ত্রপাতির অন্তঃস্থ চিপসের ভিত্তি। এছাড়াও সৌর panel, optical fibre, space technology সবকিছুতেই এই উপাদানের ব্যাপক ব্যবহার রয়েছে। এতদিন এইচপিকিউ উৎপাদনে বিশ্বের নেতৃত্বে ছিল যুক্তরাষ্ট্রের উত্তর ক্যারোলিনার স্প্রুস পাইন অঞ্চল। সেখান থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে কোয়ার্টজ চীন সহ নানা দেশে আমদানি করত। চীনের এই নতুন আবিষ্কারের ফলে সে আমদানির উপর নির্ভরতা প্রায় শেষের পথে। প্রতি বছর প্রায় বারো থেকে পনেরো বিলিয়ন ডলারের এইচপিকিউ আমদানি করত চীন। এই নতুন মজুদের মাধ্যমে নিজেদেরই এইচপিকিউ চাহিদা পূরণ করতে সক্ষম হবে তারা। ফলে যুক্তরাষ্ট্রের হাতে থাকা কৌশলগত নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়বে। এই খনিজ মজুদকে কেন্দ্র করে চীন ইতিমধ্যে এটিকে একশো চুয়াত্তরতম জাতীয় কৌশলগত খনিজ হিসেবে ঘোষণা করেছে এবং গোটা খাতটির উন্নয়নে পরিকল্পনা গ্রহণ করেছে। পরিশোধনের মাধ্যমে দেশীয় পর্যায়ে ফোর এন ফাইভ ছাড়িয়ে ফোর এন এইট মান পর্যন্ত বিশুদ্ধতা অর্জন করা। এজন্য সরকার গঠন করতে চলেছে একটি জাতীয় গবেষণা ও প্রকৌশল কেন্দ্র, যেখানে এইচপিকিউ এর খনন থেকে শুরু করে বিশ্লেষণ, পরিশোধন ও শিল্পায়নের প্রতিটি ধাপেই নতুন প্রযুক্তির ব্যবহার করা হবে। ইতিমধ্যে পরীক্ষামূলক উৎপাদন শুরু হয়ে গেছে এবং তাতে যথেষ্ট সফলতাও মিলেছে। এ ঘটনার পর প্রভাব পড়বে বিশ্ব প্রযুক্তি শিল্পে। এতদিন মার্কিন যুক্তরাষ্ট্র এইচপিকিউ এর একচেটিয়া নিয়ন্ত্রণে ছিল বলে সেমিকন্ডাক্টর সাপ্লাই চেনেও একটি চাপ সৃষ্টি করত, বিশেষ করে ভৌগোলিক দ্বন্দ্বের সময়। এখন চীন এইচপিকিউ নিজের দেশে উৎপাদন করতে পারলে সেই নিয়ন্ত্রণ অনেকটাই আলগা হয়ে যাবে। ফলে চীনের টেকনোলজি ইন্ডাস্ট্রি হয়ে উঠবে আরও শক্তিশালী, স্বাধীন ও আত্মনির্ভর। Bureau report, Bangla digital T V.